ওই খাতাটা দিয়েছে দেয়নি?
হুম।
পায়ে ঠেকছে ফোনটা, ব্যাগটা এদিক করে রাখ। হুম। কে কে আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও। করলে বড় রবারটা কোথায়?
আচ্ছা।
বুঝলে? হুম। পরের অক্ষর লিখতে বলেছে, দেখ।
এ আছে, তাহলে বি হবে।
বসা। কেউ কি আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও।
এ বি আর আছে।
করে লাও, দিয়ে বসা।
আর আছে কিউ।
আর এস।
ই। এ।
কেউ কি আছো? যদি থাকো প্লিজ।
এক্স।
এগুলো নিজে নিজে পরে করবা, আগে অঙ্কটা করো।
কারণে তারপর।
তখন লাইভে কেউ এলে তখন সেই তুই জ্বালাবি, তার জন্য বলছি। অঙ্কটা করলে এটা কি চিহ্ন? হুম, চিহ্নটা কি?
যোগ।
হুম।
বি যোগে মোমো মনে হয় বিয়োগটাই নাই।
না, বিয়োগ দেয়নি, যোগ দিয়েছে। যোগ করো, আঙুল গুনে গুনে করো। তুমি নিজে নিজে সবকটা করো, যখন ভুল হয়ে যাবে, যখন ভুল হয়ে যাবে আমি তখন পরে ঠিক করে দেবো।
এ উঠে যাব।
শেষে শেষে হয়ে যাওয়ার পর। কেউ কি আছো?
উঠে।
যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও। যে এসো প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো।
আমি যাবো
কোথায়?
এখানটা।
হুম। কে এসো প্লিজ লাইক করো।
শুধু তোমাকে দেখা যাবে।
হ্যাঁ।
আমাকে
না গো। কে এসো প্লিজ লাইক করো, কমেন্ট করো। আগে বলো তোমরা কেমন আছো, তোমরা কেমন আছো বলো। কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করো, কেমন আছো?
এক।
লাইক করতে বললাম, লাইক করে দিয়েছো বলে হাই হ্যালো বলো। ফোন পড়ে যাচ্ছে। হাই বলো, সবাই বলো কেমন আছো তোমরা?
চার আছে, চার আছে, চারে চারে
চার কোনো মুখ করবি না।
চারে বেত,
তারপরে
চারে বেত, চারে বেত।
প্লিজ লাইক করো, কমেন্ট করো।
একজন এক সুন্দর যুবক 3 4 বেত। এক সুন্দর,
তোমরা কেমন আছো প্লিজ সকলেই বলো কেমন আছো?
এরকম এক সুন্দর যুবক 3 4 বেত, এক সুন্দর এরকম।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লাভপুর। তোমার বাড়ি কোথায়?
এই পর্যন্ত শেষ হয়েছে। এক সুন্দর যুবক 3 4 বেত 5 বেত 5।
তোমাদের খাওয়া হয়ে গেছে সকলের, সেটা বলো। যারা যারা আমার লাইভে এসো আমি তাদেরকেই বলছি, তোমাদের কি খাওয়া হয়ে গেছে সেটা বলো।
এক সুন্দর যুবক 3 4 বেত
তোমার নাম কি বলো? আমার নাম পিউ। আমি ভালো আছি বৌদি, আমি ভালো আছি।
4 বেত
ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
5
তোমাদের খাওয়া হয়ে গেছে, লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও। আর চ্যানেলটা কি সাবস্ক্রাইব করা আছে তো তোমাদের?
4 বেত
বলো তোমরা সকলেই কেমন আছো, আর কেউ কি আছো? প্লিজ কমেন্ট করো।
পাঁচ।
কমেন্ট না করলে তো জানতে পারবো না কে এসছো, প্লিজ কমেন্ট করো।
তোমার এখানটাও পাঁচ হবে, এই পাঁচটা।
এটা বাগুন।
এক সুন্দর যুবক 3 4 বেত 5 5। এক সুন্দর যুবক 3 4 বেত 4 বেত 5 5।
তোমার নাম কি? তোমাদের যারা যারা এসো তাদেরকে সকলকেই বলছি
মামা, এখানটা পাঁচ হচ্ছে দেখো মামা, মামা, এখানটা পাঁচ হচ্ছে।
প্লিজ লাইক করো। লাইক করেছো? তারপরে কি করে এখানে 5 হয়? 1,
1 2 3 4 5।
নিচে তো কত আছে সেটা গুন।
এক সুন্দর 1 2 1 2 3 4 5 6।
দেবে সব কটা গুন। প্লিজ লাইক করো। একটা কমেন্ট কর, দুটো একটা কমেন্ট করে চলে গেলে কি হলো? কমেন্ট করো। কেমন আছো?
তোমাদের সঙ্গে গল্প করবো করে এলাম, তোমরা কেউ কমেন্ট করছো না। ওই একটু কমেন্ট করে চলে গেলে হবে? কমেন্ট করো তবে তো। এটা সব চন্দন লাইভে লোক আছে, চেঁচানো করাবো না। প্লিজ কমেন্ট করো। হ্যাঁ।
তারপর
বোন, এই ঘরটা বোন। কে এসছো প্লিজ, তাকে বলছি প্লিজ লাইক করো।
সেখান থেকে দুই পক্ষ 3 4 5 5 5 6 8 8
কি আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও, কমেন্ট করো।
2 3 3 4 5 5 6 2 1 2 3 4 5 5 1 6 2 7 2
কেউ কমেন্ট করছো না, কে এসছো কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
1 2 পক্ষ 3 3 4 5 5 3 8 8 না 8 হবে মাম্মা।
সাবস্ক্রাইব না করে দিলে তো অসুবিধা আছে। বুঝি না।
এরকম 8 হবে।
না, এটা 2 আছে, 8 হবে না।
দুই ঘরতে আগে 7 করলাম, তারপরে 2টা করলাম, দুই পক্ষ।
হুম।
1 2 3 4 5 5 6 2 7 নিচে 1
7, তারপরে?
7।
তারপরে? 8।
8 9।
তাহলে 9 হবে না?
8।
কেউ কি আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও, কমেন্ট করো। এই ঘরটা কর।
এবার থেকে পরে থেকে।
ওপরে কত?
একটা গোল আমার একটা গোল। উপরে।
আঙুলটা গোন কেন?
এক চন্দ্র দুই পক্ষ তিন চার বেদ পাঁচ পাঁচ ছয় টু।
পৃথিবী কত আছে?
তিন।
গোন।
নেত্র।
গোন।
এক চন্দ্র দুই পক্ষ তিন চার বেদ পাঁচ পাঁচ ছয় টু। তিন নেত্র। জল কাপড় যাও তো।
তোর বোতলে জল আছে তো?
চন্দ্র পক্ষ তিন চার বেদ পাঁচ পাঁচ ছয় টু সাত শূন্য।
পরে নেবো। কেউ কি আছো? যদি থাকো প্লিজ লাইভে এসো, প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, তবে তো আমি জানবো যে কেউ এসছো, কে এসছো, না এর আগে এসছো না আবার নতুন প্রথম আসো, সেটাও জানতে পারবো। কোনখানে? এটা চন্দ্র, তোকে খাতা ফেলে দিয়েছি, রুল দিয়েছি, রবার পড়েছে, যেমন বটে তেমনি বসা।
ইয়ে হবে। সাত।
বসা, যা হবে। তুই হিসাব না করে সাত হবে বলেছিস, কিন্তু আগে হিসাব কর ঠিক করে দিয়ে দেখ।
চন্দ্র দুই পক্ষ তিন চার বেদ চার বেদ পাঁচ পাঁচ ছয় একটু তিন নেত্র। চন্দ্র পক্ষ তিন।
এমন করবো কেন? এটা 6 পর্যন্ত গুনছিস, তাহলে 3 নেত্র হয়ে গেল। এটা একে চন্দ্র দুই পক্ষ তিন নেত্র হবে। এটা 3 আছে, তবে তো তিনটে ঘর গোন।
এক চন্দ্র দুই পক্ষ তিন নেত্র চার এক পাঁচ পাঁচ ছয় টু চন্দ্র দুই পক্ষ তিন নেত্র।
এবার সব কটা গোন।
চন্দ্র দুই পক্ষ তিন নেত্র চার বেদ পাঁচ পাঁচ ছয় টু সাত।
চারটে সমুদ্র, আটটে পাঁচ নয়।
কেউ কি আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও।
এই নয়টা হবে।
কেউ কি আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও। তোমরা কেউ কেন কমেন্ট করছো না? প্লিজ কমেন্ট করো। তোমরা কেউ কেন কমেন্ট করছো না? প্লিজ বলো, লাইক করো। কেউ কমেন্ট করছো না কেন? কি হলো? জাস্ট একবার লাইভে জয়েন হয়ে গেলে কমেন্ট করলে কি হবে? প্লিজ কমেন্ট করো।
ছিল। এক চন্দ্র, দুই পক্ষ, তিন নেত্র, চার বেদ, পাঁচ বনপন। এক চন্দ্র দুই পক্ষ, দুই হবে। চন্দ্র দুই পক্ষ, তিন নেত্র, চার বেদ, পাঁচ বনপন, ছয় নিত্য, সাত সমুদ্র।
ভালো করে পড়া করো, বারবার বলছি পড়াটা ভালো করে করো।
কেন?
হুম।
আমি
মাস্টার বলছে কি? হুম? বোলপুর? বোলপুরে হবি না তো কোথায় হবি ভর্তি?
ওই পাড়া সে চান করে হবে, দিয়ে ভাত দেবে, সব খেয়ে নিতে হবে। উঠবে ওই করে ভরতে হবে।
বোলপুর ওই স্কুলে আছে।
না, কথা মনে হয়।
তাহলে সেই ফাইভে হবি তো?
1 2 3, 1 2 3 হইতে হবে।
হুম।
তো কি দেবে তখন?
ফাইভে গিয়ে বোলপুরে করে দেবো, তাহলে হবি তো?
পারবে না, শোনো, কি দেবে খাতায়?
খাতায় আবার কি দেবে? কিছু দেবে না।
ওই সব স্কুলে নিতে পারি?
হুম।
ব্যাগ
হুম।
না না। আবার মামাকে ফোন করে দেখি।
না। না।
9 1।
করলে চন্দন।
1 চন্দ্র 2 পক্ষ 3 4 1 5 3 5 6 7 8 8 9 9 9 1 চন্দ্র চন্দ্র 2 পক্ষ 3 4 1 5 5 6 7 8 8 9 9 9 10 ঠিক হবে। দেখো এখানটা।
হুম। এবার রোদটা গেল, রোদটা ঘুরছে, গায়ে লাগবে।
দশের দশ এই কোনো কাটছে, তাহলে দশের মাথায় ইয়ে যাবে।
কে কে আছো? যদি থাকো প্লিজ লাইভে জয়েন হও। আর যারা জয়েন হচ্ছ তাদেরকে বলছি।
মামা মামা হয়ে যেত, তাহলে আর হবে না, ওপরে উঠবে না। হ্যাঁ, 10 4 15।
কোনটা? না, ওই দিঘা সংখ্যা আছে?
না।
ওইখানে সংখ্যা আছে?
না।
এরকম সংখ্যা এই প্লাসের আগে আর আছে?
না।
তাহলে ওটা ওরকমই বসবে।
এখান থেকে আবু মামা করে দাও তো।
ওই তো হয়ে গেছে তো।
একটু হয়েছে।
ওইখানে করলে। আমার লাইভটা কি কেটে যাবে নাকি মনে হচ্ছে, বুঝতে পারছি না কীরকম একটা করছে। আমার মনে হচ্ছে লাইভটা কেটে যাবে। কে কে আছো প্লিজ কমেন্ট করো। তা করতে করতে কেটে গেলে লাইভটা তো কেটেই যাবে, আর লাইভে জয়েন হলেও আর হবে না। তা মোটামুটি কে কে আছো প্লিজ লাইভে জয়েন হও। লাইভটা আমার মনে হচ্ছে যেন কেটে যাবে, মনে হচ্ছে কেটে যাবে।
কেটে আরো। হ্যাঁ।